যখন সন্তান আগমন করে ও সময় আল্লাহ জানাই, ও মালাকুল আরহাম, আমার বন্দা বাহাদুর ভোর তার মার গর্ভের মধ্যে তশরিফ লইয়াইছে। আমার বন্দা হবিরতি মাতার জমিনও মারা যাইব, আমার বন্দা সোনাপুরের জমিনও মারা যাইব, আমার বন্দা বেঙ্গালুর শিবাজীনগর মারা যাইব রে, আমার বন্দা ক্যান্সার হসপিটালও মারা যাইব। ও মালাকুল আরহাম, এই ক্যান্সার হসপিটালের এলাকার সামান্য মাটি লইয়া যাও, তার মার রেহেমের মধ্যে মিশাই দেও, আমার বন্দা জমিন বড়ইব, এই মাটি বন্দার শরীরের লগে মিক্স হইব, এই জায়গায় না যাওয়া পর্যন্ত মানুষের মরণ হবে না। ঠিক না নিসাব হল? কোন মানুষ রাস্তার মধ্যে মারা যায়, বড় দুঃখ লাগে। আমি কইতে বাধ্য রে ভাই, গত পরশু দিন আপনারা নেটের মাধ্যমে দেখছ, আপনারা হাইলাকান্দি জেলা নারায়ণপুর জেল মসজিদ সংলগ্ন আল্লাহর বন্দা হায়দ্রাবাদের জমিন বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়। সন্তান ই এলাকার অনেক ভাইয়েন বিদেশের জমিন আসল মা বাবারে খাওয়াইবার জন্য, সন্তানের মুখ হাসি ফুটাইবার জন্য, বিবির জমিন শান্তি রাখার জন্য জাদুমণি বিদেশের জমিনও যায়। কোন সময় দেখা যায় ও জাদু কাটনের ভিতরে মা বাবার সামনে আয়, বড় দুঃখ লাগছে। ও বিশ ডিসেম্বর আল্লাহর বন্দার মসজিদের মধ্যে ওয়াজের প্রোগ্রাম ডেট আমি দিলাম। আল্লাহর বন্দার বাড়ি দেখানি পরশু টেলিফোন করে কইছেন, ও Mawlana Nazrul Islam, আমার জাদুমণির জন্য সামান্য দোয়া করিও, আমার পরিবারের মধ্যে আমার বড় সন্তান। বাইরে মা বাবার সন্তানের লোকে জমিন বড় মায়া। সন্তান যখন জমিনের মধ্যে জন্মগ্রহণ করে তখন জমিনের মধ্যে মা বাবা জমিনও খুশি পালন করে, আল্লাহর কাছে দোয়া করে যে আয় আল্লাহ, তোমার দরবার দোয়া করিয়া আমার জাদুমণির হায়াত ফেলে বাড়াই দে। ঠিক নানি? মেয়ে সন্তানের জন্য মা বাবাই দোয়া করেন, ছেলে সন্তানের জন্য বেশি দোয়া করেন। কোন কারণে? বাবার মন থাকে রে, আমি বাবা যখন জমিন তুলে মারা যাইব, মারা যাওয়ার পরে আমার জাদুমণি জমিন আমার গোসল দেওয়াইব, আমার জাদু খাবারের মাধ্যমে আবৃত্ত করি, আমার করার করে খান্দ নিয়া জানাজার নমাজ পড়িয়া আমার জাদুমণি অন্ধকার কবর রাখি আইব।
বাইরে জমিন মানু আমার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো ধরনের কোনো সিরিয়াল নাই। আসেনি? বাবা জমিন আসুন সন্তান মারা যায়, মা জমিন আসুন সন্তান জমিন তলে মারা যায়। সন্তান মারা যাওয়ার পরে মা বাবা জমিনের মধ্যে খান দিয়া বেহুশ হয়ে যায়। আমার বুজুর্গণ, আমার নবী ফরমাইন, আমার উম্মত হল, যদি তোমার সন্তান জমিন তলে মারা যায় তাহলে জমিনও খান দিও না, সবর করিলাও। যদি মাসুম বাচ্চা মারা যায় আর যদি মা বাবাই জমিনও সবর করিলাও, কাল কিয়ামতের ময়দান এই মাসুম বাচ্চাই আল্লাহর দরবারে সুপারিশ করবে রে বাবুলা। আই কিয়ামতের ময়দান তোমার দরবারে নিবেদন করিয়া আমার মায়ের বাবার বাবার জন্য তো জায়গা দিল। কোন কারণে আল্লাহর হাবিব আলাইহিস সালামে বয়ান করুন, যার তিনজন নাবালিগ বাচ্চা মারা যাইবা, আর যদি মা বাবা সবর করিলাইন, ধৈর্য ধারণ করিলাইন, আল্লাহ কিয়ামতের ময়দান এই তিনজন নাবালিগ বাচ্চার কারণে আল্লাহ তার মা বাবার জন্য তো দিলাইবা। কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামে ফরমানি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি কোনো মানুষের দুইজন নাবালিগ বাচ্চা মারা যায়, আমার নবী ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম হল, যদি আল্লাহর বান্দা বান্দি জমিন সবর করিলাইন, ধৈর্য ধারণ করিলাইন, আল্লাহ কিয়ামতের ময়দান এই দুই নাবালিগ বাচ্চার কারণে আল্লাহ তার মা বাবার জন্য তো দিলাইবা। কোন সুবহানাল্লাহ। সাহাবাই কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানুষের একজন নাবালিগ বাচ্চা মারা যায়, আমার নবী ফরমাইন, আমার সাহাবাই কেরাম হল, যদি মা বাবাই জমিন সবর করিলাইন, ধৈর্য ধারণ করিলাইন, আল্লাহ কিয়ামতের ময়দান একজন নাবালিগ বাচ্চার কারণে আল্লাহ তার মা বাবার জন্য তো দিলাইবা। কোন সুবহানাল্লাহ। ও সময় দেখা যায় আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্রন্দন আরম্ভ করেন। রাসূলুল্লাহ ফরমাইল, ও আয়েশা, এখন আমার কইলাও মনের কোন দুঃখ গোপন করিয়া কান্দিতেছ? আম্মা জান আয়েশা সিদ্দিকায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীজি কইলাই যার তিনজন নাবালিগ বাচ্চা মারা যাইবা, আর যদি মা বাবাই সবর করিলাই কিয়ামতের ময়দানে মা বাবার কোনো ডর নাই, কোনো ভয় নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীজি কইছেন যার দুইজন নাবালিগ বাচ্চা মারা যাইবা, কিয়ামতের ময়দানে মা বাবার কোনো ডর নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীজি কইছেন যার একজন নাবালিগ বাচ্চা মারা যাইবা, আর যদি মা বাবায় সবর করিলাইন, ধৈর্য ধারণ করিলাইন, কাল কিয়ামতের ময়দান ই মা বাবার কোনো ধরনের কোনো ডর ভয় নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশা ও কারণে খান্দিয়ার আমার কোনো সন্তানাদি জমিন নাই। যখন কিয়ামতের ময়দান আমি আয়েশা বাইর হইম, আমি আয়েশা রেখে সুপারিশ করিয়া লইয়া যাইবা। রাসূলুল্লাহ ফরমাইল, আয়েশা, যখন কিয়ামতের ময়দান আমার গুনাহগার উম্মতির কোনো সাহায্য পারে নাই, সেই ময়দানে আসর আমি রাসূলুল্লাহ হইলাম তাদের সাহায্য পারে। হন সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, আল্লাহ জমিন ধরে একদিন মরণ আছে, আছে নাই? আমরার মরণ আছে, জমিনের একদিন মরণ আছে। আল্লাহ যে সময় অর্ডার করবা, ওয়ানুফিখা ফিস-সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। আল্লাহ যখন অর্ডার করবা, ও ইসরাফিল, আর দেরি করিও না, এখন তোমার সিংহার মধ্যে ফুঁক মারো, আমি আল্লাহ কিয়ামত সংগঠিত করিলাইতাম। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ যখন অর্ডার করবান, ইসরাফিল আলাইহিস সালামের সিংহার মধ্যে ফুঁক মারবা, ও সময় তামাম দুনিয়া চূর্ণ বিচূর্ণ হইব রে, একমাত্র জাইন বাকি রইবা, এনর নাম হইল আমাদের আল্লাহ। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, একমাত্র আল্লাহ রব্বুল আলামিন জমিনের মধ্যে রইবা। এর জন্য আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে মরণ ডরাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সওয়াল করা হইল, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে বুদ্ধিমান, সবচাইতে আকলমন্দ মানুষ কারা হইলাম? আমার নবী ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম হল, এই জমিনের মধ্যে ও মানুষ হইল সবচাইতে বুদ্ধিমান যে মানুষের জমিন বেশি বেশি মরণের কথা ইয়াদ করে, যে বন্দায় বেশি বেশি মরণ রে জমিন স্মরণ করিলাই, ও মানুষ হইল জমিন বুদ্ধিমান। কোন কারণে? বাইরে যে মানুষে জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিন নামাজ ভঙ্গ করে না। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় জমিন গুনার কাম কোনো সময় করে না। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় সুদের ব্যবসা করে না।
যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় মদ্যপান করে না। যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় ফরের হকরে মারিয়া কোনো সময় খায় না। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় মা বাবার খেদমত করব, মা বাবার সঙ্গে কোনো সময় বন্দায় নাফরমানি জমিন করবে না। আর এই ভালো কাম করার কারণে আল্লাহ বন্দার দুনো জাহানের জীবন আল্লাহ তার জন্য উজালা বানাই দিবা। হন সুবহানাল্লাহ। আমরা মৌতরে ডরাইনি জি, মাতই না। একদিন এই দুনিয়া ছাড়িয়ে যাওয়া লাগবো না, যাইতে লাগবো। এই জমিন আমাদের জন্য স্থায়ী না, আমরা স্থায়ী নাই। সে কোন দিন যাই মুখ কোনো মানুষে হওয়া সম্ভব নাই। ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। বন্দা, যখন তোমার জীবন শেষ হইব, আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তোমার সামনে উপস্থিত হইব। লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। এক সেকেন্ড আগেও নাই, এক সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তোমার সামনে উপস্থিত হইবা। ভাই, এই জমিন তনে আমরা মৌতর প্রস্তুতি লইতে লাগবো। এর জন্য আমার বুজুর্গ, কোন মানুষে ফরমাইন, আমার যখন মরণের সময় আইব আমি আজরাইলের সামনে তনে সরিয়া যাইব, সম্ভব আছে নি? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, আল মাউতু লাইসা মিনহুল ফাউত, মরণ তনে বাগিয়ে যাওয়া সম্ভব হবে না। সম্ভব আছে? যদি মরণ তনে বাগিয়ে যাইতায় তাহলে জমিনের মধ্যে ধনী ব্যক্তি আসলো, সাদ্দাদ বলা নানি, সাদ্দাদের জন্নত বানাইলো, আল্লাহর লগে নিমক গানামি না ফরমানি করে লইছে, কিন্তু জন্নত ঢুকা সম্ভব হইছে না। আল্লাহ এর আগে জমিন তনে তারে তুলি লাইছ, তুলি লাইছেন না নি? আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার বন্ধু বান্ধব হল, এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিলাম। ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ ফরমাইল, আমার বন্ধু বান্ধব হল, এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে কোনো জিনিস শরীক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, দুই নম্বরে এই জমিন তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলা। প্রথমে খার ইবাদত, আল্লাহর ইবাদত। দুই নম্বর খার খেদমত, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ওয়ালিদাইন মা বাবা, ইহসানা হুসনে সুলুক করো, বালা ব্যবহার করো। আল্লাহ যদি চাইতা তাহলে কইতা পারেন ও ইহসানা ওয়া বিল ওয়ালিদাইন, ইলা না হই আল্লাহ কইছেন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আফসোস লাগে ভাই, বহু জোয়ান আছেন মার লগে মাথইন না, ইলা আছেন না? হ্যাঁ, এইটা মাদ্রাসার ওয়াজে কিতে হইতো, ইলা একদিন না এক মাসে ইয়া বইর কামাইতো না, কামাইব নি। মা বাবা হইলা আওলাদের জন্য দোয়ার দরজা। বাইরে জোয়ান মা বাবা জমিনের মধ্যে যে দোয়া করেন, আওলাদের জন্য যে দোয়া করিয়া যায়, আল্লাহ মা বাবার দোয়ারে কোনো সময় ঘুরায় না। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিন লা শাক্কা ফিহি, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। রাসূলুল্লাহ ফরমায়, জমিনত তিন ধরনের মানুষ আছেন, এই তিন ধরনের মানুষের যে সময় আল্লাহ দরবারে দোয়া করবা, আল্লাহ তাদের দোয়ারে কোনো সময় ঘুরাই দিত নাই। উজানডি সাহেব তশরিফ লইয়া আইছেন, খানো আইছেন, মাশাআল্লাহ। তাকবীর দাও, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওয়ালি কামিল শাহ সুফি আলহাজ হযরত মাওলানা সৈয়দ জুনাইদ আহমদ মাদানী, ওয়ালি কামিল সাহেব কিবলা উজান্ডি, ওয়ালি কামিল শাহ সুফি আল্লামা সাহেব কিবলা উজান্ডি, মকবুলিয়তে জলসা, হিফাজতে মাদ্রাসা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ধৈর্য সহকারে বইন সাবে তশরিফ লইয়া আইতে তোলা দুরূদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তাকবীর দাও বাবা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সাহেব কিবলা উজান্ডি, খানদান রসুল সাহেব কিবলা উজান্ডি, সাহেব কিবলার আগমন, সাহেব কিবলার আগমন, সাহেব কিবলার আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম।
স্বাগত সাহেব কিবলার আগমন, সাহেব কিবলার আগমন।
মাশাআল্লাহ। আপনারা উবাই যাক, আল্লাহর হবিবর খানদান উবাক। মাশাআল্লাহ। জি না, আওলাদের জন্য মা বাবা যে দোয়া করেন, এই দোয়ারে আল্লাহর যাতে ঘুরাই দেয় না, কও না সুবহানাল্লাহ। এর কারণে আমরা অনেকর মা আছেন, অনেকর মা নাই, অনেকর বাবা আছেন, অনেকর বাবা নাই। রসুলুল্লাহ ফরমাইন, আওলাদের জন্য মা বাবা হইলা দোয়ার দরজা। এর জন্য আমার বুজুর্গণ এই দুনিয়ার জমিন আওলাদের জন্য মা বাবা যে দোয়া করেন, এই দোয়া আল্লাহর যাতে ঘুরাই দেয় না। বাইরে জোয়ান নমাজ পড়িয়া জন্য তো যাওয়া সম্ভব নাই, রোজা ধরিয়া জন্য তো যাওয়া সম্ভব নাই, হজ করিয়া জন্য তো যাওয়া সম্ভব হইত নাই। কোন কারণে? যদি তোমার মা বাবা তোমার জন্য নারাজ হয়ে যায়। আল্লাহর হাবিব আলাইহি সালাতু ওয়াস সালামে ফরমায়, বিরুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি। জমিন নমাজ এবং রোজা তলে তোমার মা বাবার খেদমত হইল উত্তম। হও না সুবহানাল্লাহ, আর জোরে হও সুবহানাল্লাহ। নমাজ এবং রোজা তলে মা বাবার খেদমত হইল উত্তম। ইকান উনিয়ার সামনে মার্চের বারো তারিখ সম্ভাব্য রোজা হয়। রোজা মাস যদি মাদানে খাওয়ার খালি মা বাবার খেদমত করো কামাইতো না। এই রোজা দিয়া মুরাদ লইছেন সরার মধ্যে নফল রোজা, আর নমাজ দিয়া মুরাদ হইল নফল নমাজ, ফরজ তরক করলে খামাইতো না। এর জন্য বাইরে জোয়ান নফল নামাজ পড়িয়া নফল রোজা ধরিয়া যে পরিমাণ সওয়াবের মালিক হইতাই, যদি তোমার মা বাবার খেদমত করে যাও আল্লাহ আরো বেশি সওয়াবের মালিক বানাইবা। সুবহানাল্লাহ। থোড়া থোড়া আগে দিয়া গো দেখছেন সারাই সাবর বার্সাবাত আসলো, আরো থোড়া থোড়া আপনার আগে দিয়ে আয়ুক পিন্ডেলো জায়গা হইত না আয়ুক সাবে বেশ সময় দেরি করতে নাই, সাবর শরীর মাজুর। আপনারা যে এক দুইজন আছেন দুয়ার শরীর হোক, আল্লাহর হবিবর খানদান আমরা সৌভাগ্য যে আমরা দেশও আল্লাহ আর তান হবিবর খানদান রে দিয়া দিছেন। আল্লাহর হবিবে ফরমাইন আহাব্বুল বিলা আল হাসানু ওয়াল হুসাইনু আহাব্বুহুমা, যে আমার হাসান এবং হুসাইন রে মায়া করে মোহব্বত করে গুয়াকে এই মানুষে যেন আমি নবীরে মায়া করল হও না সুবহানাল্লাহ। আর যে নবীর লগে মায়া লাগাইলো আল্লাহর বন্দায় আল্লাহর লগে তার সম্পর্ক বাড়াই লইল হও না সুবহানাল্লাহ। আল্লাহর হবিবর খানদান। এর কারণে খেয়াল করো আপনারা সাবর মুখে দি চাকুয়া লাভ হইব। কোরআন শরীফের বাই চাইলে চকুর পাওয়ার আল্লাহ বাড়ায়, মা বাবার বাই চাইলে এক মকবুল নফল হজর সব আল্লাহ দান করে, হক্কানি অলি আল্লাহ হল। আর ভাগ্যবালা আল্লাহর হবিবর খানদানোর বাই চাইলে আপনারা চকুর পাওয়ার আল্লাহ বাড়াই দিবা হন সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ ইকান হইল এক মাদ্রাসা। কিয়ামতের ময়দানে দুইটা জিনিসে মানুষের সুপারিশ করব, এর মধ্যে একটার নাম হইল কোরআন শরীফ। আল্লাহর হাবিব আলাইহি সালাতু ওয়াস সালামে ফরমায়, ইয়াকুলুল কোরআন আই রব্বি ইন্নী মানাতুল নাওম। কিয়ামতের ময়দানে কোরআন শরীফে আল্লাহর দরবারে নিবেদন করব যে আয় আল্লাহ, আজ কিয়ামতের ময়দানে তোমার বান্দা বান্দিরে মাফ করিয়া দেও। কোন কারণে? বলে বাহাদুর ভো ইসলামিক লতি ইসলামিয়া লতিফিয়া মাল্টিপারপাস মাদ্রাসা আমার লগে ভালো ব্যবহার করছে, এর কারণে আজ তোমার বন্দার জন্য সুপারিশ করিয়ার আজ কিয়ামতের ময়দানে তোমার বন্দার মায়া করিলাম। বাইরে অনেকর মা আছইন, অনেকর মা নাই, অনেকর বাবা আছইন, অনেকর বাবা জমিন নাই। একজন একজন ছাত্র রে যদি এ ছেলে রে জমিন দিনে ইলিম শিক্ষা অর্জন করাইলাও, এটার নাম হইল সদকায়ে জারিয়া। বন্দা মারা যাইবাই, তোমার কবর আল্লাহ সওয়াব আপনার পৌঁছাই দিবা। সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম একদিন এক কবরস্থানের ধারে দিয়ে হাঁটিয়া যায়, যাওয়ার সময় দেখো এক কবরের মধ্যে একজন বন্দার আযাব আপনার হইতেছে। সামান্য পরে ঘুরিয়াই আবার পরে দেখো এই বন্দার কবরের আযাব নাই, আল্লাহ কবর জান্নাতের বাগান বানাই দিলাইছে। হও না সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম অবাক হয়ে যায়। আল্লাহ জানাইলা, ও নবী ঈসা, তুমি অবাক হইও না, এই ব্যক্তির কবরও সামান্য আগে দুজখর আগুন আসলো, মুহূর্তের মধ্যে দুজখর আগুনটা সরলো, কারণ কিতা? ওই সময় ঈসাই ফরমাইল, কোন কারণে? আল্লাহ ফরমাইল, ও ঈসা, আমার বন্দায় সারাটা জীবন আমার নাফরমানি করিয়া খাটাই লাইছে, আমার গোলামি করছে না, কিন্তু যখন জমিন তুলে মারা যাইত ওই সময় বিবি গর্ভ ধারণ করছে। আল্লাহর বন্দায় কইল, বিবি গো, আমি বুঝি আর কয়েকদিনের ভিতরে আমি মারা যাইম, আমি মারা যাওয়ার পরে যদি ছেলে সন্তান জন্ম হয়, এই ছেলে সন্তান রে কি করিও, লতিফিয়া ইসলামিক মাল্টিপারপাস মাদ্রাসাতে এডমিশন দিও। কোন কারণে? আমার জাদু যখন মাদ্রাসার মধ্যে আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করব, আমার বিশ্বাস হইল আল্লাহ আমার কবর তলে দুজখর আগুন সরাই দিবা। আল্লাহর বান্দা মারা গেছে, আল্লাহ কবরের মধ্যে দুজখর আগুন ঢালিয়া দিলাইছে। সন্তান জন্ম নিছে, বড় হইছে, মায় মাদ্রাসাতে এডমিশন দিছে। আল্লাহর বান্দা জাদুমণি রে উস্তাদ হলে ফরমাইল, ও জাদু, তুমি কও আউযু বিল্লাহি মিনাশ শাইতান।